হ্যালো বন্ধুরা, আজকের আমরা আলোচনা করব জেমস ক্লিয়ারের লেখা Atomic Habits বই নিয়ে। আপনি কি জানেন ছোট ছোট অভ্যাস থেকেই বিশাল পরিবর্তন আসে? একটা প্রশ্ন করি, আপনি কি এমনটা কখনো ভেবেছেন, আগামীকাল থেকে শুরু করব, বেশি রাত করে আর দেরিতে ঘুমাবো না, এই সপ্তাহে জিমে যেতেই হবে? কিন্তু সপ্তাহ পার হয়ে যায়, আবার আমরা সেই পুরনো অভ্যাসেই ফিরে যাই। পরিবর্তনের স্বপ্ন দেখি, কিন্তু বদলাই না। কেন এমন হয়? এই প্রশ্নের উত্তরই দিয়েছেন জেমস ক্লিয়ার তার বিখ্যাত বই Atomic Habits-এ। এই বই আমাদের শেখায়, জীবন বদলাতে হলে বিশাল কিছু করতে হবে না, বরং প্রতিদিন মাত্র এক পার্সেন্ট ভালো হলেই এক বছরে আপনি হবেন আগের চেয়ে সাঁইত্রিশ গুণ ভালো একজন মানুষ। আজ আমরা শুনব গল্প, উদাহরণ আর সহজ নিয়ম, যা দিয়ে আপনি গড়ে তুলতে পারবেন নতুন অভ্যাস আর বদলে দিতে পারবেন নিজের জীবন। পার্ট ওয়ান, ছোট্ট অভ্যাস মানেই দুর্দান্ত পরিবর্তন। চলুন একটা সত্যি গল্প শুনি। দু হাজার তিন সালে ব্রিটিশ সাইক্লিং টিমের অবস্থা ছিল এমন, তাদের কেউ বিশ্বাস করত না। এমনকি বড় কোম্পানিগুলো তাদের সাইকেল বিক্রি করতো না, কারণ তারা কখনো জিতত না। তখন দায়িত্ব নিলেন একজন নতুন কোচ, ডেভ ব্রেলসফোর্ড। তিনি বললেন, আমরা বড় কিছু বদলাবো না, শুধু প্রতিটা জিনিসে এক পার্সেন্ট উন্নতি করব। প্রথমে তারা সিটের কুশল বদলালো, তারপর ঘুমানোর ঘর আরও আরামদায়ক করলো, এমনকি সাইকেল চালানোর সময় পা গরম রাখতে বিশেষ মোজা বানালো। এই ছোট ছোট পরিবর্তনগুলোর ফলাফল কি হলো জানেন? দু হাজার আট বেইজিং অলিম্পিকে তারা সাতটি সোনা জিতল। এর পরের দশ বছরে একশো আটাত্তরটি বিশ্ব রেকর্ড। এটাই Atomic Habits-এর জাদু। ছোট অভ্যাস গড়ে তোলে বিশাল সাফল্য। পার্ট টু, অভ্যাসের গোপন সূত্র। আমরা প্রতিদিন যা করি তা আসলে একটা চক্র। ধরি আপনি ঘুম থেকে উঠে মোবাইল দেখেন। কেন করেন এটা? নাম্বার ওয়ান, Cue অর্থাৎ সংকেত, ফোনে আলোর ঝলক। নাম্বার টু, Craving অর্থাৎ ইচ্ছা, জানার ইচ্ছে যে কে মেসেজ করলো। নাম্বার থ্রি, Response অর্থাৎ প্রতিক্রিয়া। আপনি ফোন হাতে নিলেন, নাম্বার ফোর, রিওয়ার্ড অর্থাৎ পুরস্কার। মেসেজ পড়ে ভালো লাগলো। এটাই অভ্যাসের চার ধাপ। এখন ভাবুন আপনি ব্যায়াম করতে চান, কিন্তু জুতা কোথায় রেখেছেন সেটা খুঁজতেই পাঁচ মিনিট কেটে যায়। অথবা আপনি বই পড়তে চান, কিন্তু বইটা চোখের সামনেই নেই। এই ছোট ছোট জিনিসগুলোই আমাদের অভ্যাস গড়ে তুলতে বাধা দেয়। পার্ট থ্রি, আপনি যা করেন সেটাই আপনি। অনেকে বলে আমি ধূমপান ছাড়ার চেষ্টা করছি। এই কথার মানে কি? সে নিজেকে এখনও ধূমপায়ী হিসেবেই দেখে। কিন্তু কেউ যদি বলে আমি ধূমপান করি না, এই কথার মানে হলো সে নিজের পরিচয়ই বদলে ফেলেছে। james ক্লিয়ার বলেন, আসল পরিবর্তন আসে তখনই যখন আপনি নিজের পরিচয় বদলান। আপনি যদি নিজেকে বলেন যে আমি একজন ফিট মানুষ, তাই আমি ব্যায়াম করি, আমি একজন পাঠক, তাই আমি প্রতিদিন বই পড়ি, তাহলেই অভ্যাস আসবে সহজে। পার্ট ফোর, অভ্যাস গঠনের চারটি বাস্তবিক নিয়ম। Number one, make it obvious, অর্থাৎ সুস্পষ্ট করুন। ব্যায়াম করতে চান, তাহলে জুতা বাইরে রাখুন। জল বেশি খেতে চান, তাহলে বোতল ডেস্কে রাখুন। Number two, make it attractive, অর্থাৎ আকর্ষণীয় করুন। জিম করার সময় প্রিয় গান শুনুন, কাজের পর নিজেকে পুরস্কার দিন। Number three, make it easy, অর্থাৎ সহজ করে তুলুন। একসাথে তিরিশ মিনিট পড়ার দরকার নেই, দু মিনিট পড়ুন। ব্যায়াম নয়, শুধু জামা পরে আয়নায় দাঁড়ান। Number four, make it satisfying, অর্থাৎ আনন্দদায়ক করুন। যদি প্রতিদিন আপনি আপনার অভ্যাসে টিকে থাকতে পারেন, তাহলে ক্যালেন্ডারে টিক চিহ্ন দিন। সাত দিন টানা ব্যায়াম করছেন, তাহলে নিজেকে একটা ছোট্ট উপহার দিন। একটা টিপস, ইমপ্লিমেন্টেশন ইন্টেনশন মানে আপনি ঠিক করে রাখেন, আমি প্রতি শুক্রবার বিকাল পাঁচটায় ছাদে গিয়ে দশ মিনিট দৌড়াবো। এইভাবেই অভ্যাসটা নিশ্চিত হয়। পার্ট ফাইভ, পরিবেশেই ভবিষ্যতের গ্যারান্টি। আপনার চারপাশ আপনার অভ্যাস করতে বিশাল ভূমিকা রাখে। একটা গবেষণায় দেখা গেছে, হাসপাতালের ক্যাফেটেরিয়ার জলের বোতল চোখের সামনে রাখলে জলের বিক্রি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেড়েছে, আর সেখানে সোডার বিক্রি ইলেভেন পার্সেন্ট কমেছে। আপনিও পারবেন আপনার ঘর, ফোন, এমনকি ফ্রিজটাকেও সাজাতে, যাতে ভালো অভ্যাস সহজ হয় আর খারাপ অভ্যাস কঠিন।
সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করছেন? অ্যাপগুলো লুকিয়ে ফেলুন অথবা ফোন অন্য ঘরে রেখে দিন। পার্ট সিক্স, ছোট হার বড় জয়। ভিক্টর হুগো তার বই লেস মিসারেবলস লেখার সময় নিজেকে ঘরে বন্ধ করে দিয়েছিলেন। জামা কাপড় লুকিয়ে ফেলতেন যেন বাইরে যেতে না পারেন। তার ফলাফল কি হলো জানেন? এর ফলে তিনি বইটা লিখে ফেললেন সময় মতো। আপনিও নিজের জন্য এরকম বাধা তৈরি করুন, যাতে খারাপ অভ্যাস করলে একটু কষ্ট হয়। আজ যা বললাম তা যদি আপনি শুধু এক পার্সেন্ট করে প্রতিদিন করেন, তাহলে আপনি নিজেকে একদম নতুন করে গড়ে তুলতে পারবেন। জীবন বদলাতে বিশাল পরিকল্পনা নয়, চাই প্রতিদিনের ছোট অভ্যাস। তাই আজ থেকেই শুরু করুন একটি সহজ কিন্তু পজিটিভ অভ্যাস দিয়ে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে একটি লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কোন অভ্যাসটা আজ থেকেই শুরু করবেন, আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যারা বদলাতে চায় কিন্তু শুরুটা করতে পারছে না। মনে রাখবেন, ছোট্ট অভ্যাস সমান বড় পরিবর্তন। আজ থেকেই শুরু হোক নতুন আপনি। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।